শসা দিয়ে চিংড়ি মাছের তরকারিও রাঁধতে পারি।
ইয়েস।
জোকস অ্যাপার্ট, ব্যাপার না, মানুষ পিনিকে থাকলে কত কথাই কয়।
মরিচের ফাঁকিরে হালকা আছে না কড়াই ভেজা, তারপর লবণ দিয়া লেবু চিপড়ায়া শশাগুলি কুচি কুচি কইরা ভর্তা বানায় খাইয়া দিস.
আহ মজা।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাসুম ভুট্টা চোর, অন্যের ক্ষেতের থেকে ভুট্টা চুরি করতেছে আমাদের মাসুম।
ভুট্টা চোর মানে
তারই দেখা দেখি আমাদের বাদশা রায়হান।
ওইটা ল, হ্যাঁ। আর এই যে এটা ল, এই যে এটা, এটা একের বাবা দোস দেখ, এই যে
এ কি কুকাণ্ড! আমরা দেখতে পাচ্ছি অন্যের ক্ষেত থেকে চুরি করতেছে খুব বড় একটা ভুট্টা।
কাঁচা তো মানে অতি বেশি বাড়তি না।
সেই সাথ তুই রায়হানে দেখ, রায়হানের সাইজের একটা ভুট্টা পাইছে রায়হানে।
আচ্ছা একটু বাড়তি হইলে একটা করাই
ও ছিল কেন এটা?
এই যে আমি একটা পাইছি, তবে পুরানো ভুট্টা।
নিচে নিচে টান দাও,
আমার ভুট্টাটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ একটি হালাল ভুট্টা।
এটাও তো দাঁড়াও, এটা দেখে নাও, একটু বাড়তি একটা লাগবে।
আমি এটা কুড়িয়ে পেয়েছি, কিন্তু আমার বন্ধুরা অন্যের ক্ষেতের থেকে পণ্য চুরি করছে।
এই যে দেখেন, এটা দিয়ে
অন্যের ক্ষেত্রে না, তোর ভাবি পাঠাইছে, তোর ভাবি তো পাঠাইছে।
তাহলে হ্যাঁ, তাহলে আমার ভাবি কই খেত হইব দোষ। এখন আমরা যাইতেছি খিরাই ক্ষেতের সন্ধানে। আতিক কইরে খিরাই ক্ষেত, তাড়াতাড়ি আয়। কোন সামনে?
কার ক্ষেত
চিনি, জানি না।
তুই চিনোস খিরাই ক্ষেত?
হ্যাঁ চিনি,
কোদিকে?
এটা, কার ক্ষেত চিনো না মিয়া?
ওই সামনে।
ভুট্টা
এই সামনে তো একটা নদী। দোষ, তবে চুরি করা হয় নাই।
আমগো চুরি করা মানে আমরা কি চুরি করতেছি?
চুরি মানে তোর ভাবি পাঠাইছে।
ভাবি পাঠাইছে। তোমারটা বাকি হয়েছে নাকি?
প্রচন্ড এই গরমে খিরাই খাইতে হবে। সো এখন আমরা খুঁজতেছি একটা খিরাই ক্ষেত।
কাটছে না,
খিরাই খুঁজতে খুঁজতে আমরাই নাকি খিরাই হয়ে যাই। প্রায় 570 কিলোমিটার হাইটা ফেলছি, তবুও ক্ষীরের কোনো সন্ধান পাইলাম না আমরা। দেখি আরো কয় বছর হাঁটতে হয়। ফাইনালি আমরা শশা ক্ষেত খুঁজা পাইছি।
খুঁজে পাইছি। হ্যাঁ
এই যে শশা, এখন আমাদের চোরগুলা পুরাই ফায়ার হয়ে যাবে শশা খেতে।
ধরো তোরা,
আক্রমণ করতেছে আমাদের মাসুম সবার আগে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখি দোস শশাটা
আরেকটা যে এদিকে আছে,
করা তো মামা, এটা লয়, এটা আমার।
এই যে
এই ছাড়, এটা বিন্দে তো দোস কাটা।
কি আছে, কাটা আছে, কাটা আছে। হ্যাঁ এটি
এই যে দেখতে পাচ্ছেন একেবারে পিওর শশা। গরমের মধ্যে শশা খাওয়ার মজাই আলাদা। সো আমরা চলে আসছি, জানি না কার খেতে, শশা খাইতে।
শেষ কথার কাটা দোষ কলা,
হ্যাঁ, এ কি আপনারা দেখতে পাচ্ছেন শশা ক্ষেতের মধ্যে কলা, কলা চলে আসছে। ওয়াও, এটা খুবই জোক সাপোর্ট, এটা খুবই হাস্যকর।
এটা হাস্যকর বাবা।
এই টম, তুই কি খাবি না শশা? খাবি না?
হ্যাঁ, এই যে শসা দাও।
কই না, তুই তো ঢুকতে পারবি না দোস্ত।
এই লেগে তো আমি ঢুকি না।
এক কাজ কর, এই মামা দোস্ত আরেকটা পাইছি, এই দুটো ধর তো মামা। এই যে আরেকটা কড়া শশা, এটা মজাই বড় দোস্ত, দেখ তো মাসুম, এটা অনেক বড়।
জি এবার না না এটা
তাহলে এই যে এটা লই, এই যে এটা,
কি
এটা জোস হইব,
এটা বাদ কি হইব?
জোস। ইয়া আরো আছে দোস্ত। মাসুম হইব? মামা হইব? তুই কি করস, কি করতেছিস?
পুষতেছে।
কাঁচা কাঁচা খাবি নাকি?
কোন ইয়া করছে?
কাঁচা খাবি দোস্ত? তুই আবার খায়ালাইস না, তোর কাছে রাখতে দিছি, রাখ।
না দিয়ে কেমন খাবো?
এটা না, এটা দোস্ত হয়ে গেছে, আমার আর লাগবো না। আহ কাটা ঢুকে গেছে দোস্ত।
আর কটা লব আমি খাবো না। এদিকে রাখো রাখো একটা
ইয়া হয়েছে দোস্ত, আর লাগবো না, চল, অনেক হয়ে গেছে। রাহানের মাথা বাড়ি দিবি।
রাহান দাদা
এটা কি?
এই যে রাহান দোস্ত, এই যেটা তুই খাবি,
দেখো, এটা দেখো।
হয়ে গেছে।
পলিথিন আছে, লাগবো?
আবার জিগায় আমাদের শশা রেডি।
এলো এলো শসা
হ্যালো,
ও আরো দুইটা আছে, এই যে এই দুইটা মিসিং ছিল। তো এগুলো হচ্ছে আমাদের শশা।
আর কটা লও, আরো দুই তিনটা লও।
আরো দুই তিনটা।
হ্যাঁ আরো দুই তিনটা লও।
আরো খাবি? হ্যাঁ বেটা, পানি খাবি না?
শসা শসা
শশা।
পরে ভুট্টাও খাবো, জি মা মনে বাঁচবো আমরা খাবো।
মরিচের ফাঁকি দিয়া মামা।
আমাদের রাধুনি মাসুম, তুই ভুট্টা বাঁচতে পারস তো?
রাঁধুনি মাছ বাঁচবে আমি খাবো।
হ্যাঁ, আমি
এটা একটু করো।
ভুট্টা বাঁচতে পারস?
শসা দিয়ে চিংড়ি মাছের তরকারিও রাঁধতে পারি।
ইয়েস
জোকস অ্যাপার্ট, ব্যাপার না, মানুষ পিনিকে থাকলে কত কথাই কয়
হ্যাঁ
কে তুই শসার তরকারি খাসনি?
নাকি দোস্ত? খাইছি,
আমিও খেয়েছি।
খেয়েছি,
হ্যাঁ মজা,
তুমিও খেয়েছো।
আমি খাইছি, তুমি খেয়েছো?
অনেক মজা।
তুই শশার ভর্তা খাইছিস মাসুম?
হ্যাঁ মামা, মরিচের ফাঁকি রে হালকা আছে না কড়াই ভেজা,
শশার ভর্তা?
এ আহ মজা।
তারপর লবণ দিয়া লেবু চিপড়ায়া শসাগুলি কুচি কুচি কইরা ভর্তা বানায় খাইয়া দিস.
তোর লেগে একটা শসা পাইছি, পুরো তোর সাইজের, দেখ শশার লেগে তোরা দেখা যায় না। ফাইনালি আমাদের শশা কালেক্ট করা শেষ হইল।
চুরি শেষ।
ওই যে দেখতে পাচ্ছেন আমাদের শশা, কই কইতে পাচ্ছেন? এই যে শশা, এই যে কার খেতে জানি চুরি করছে এই পিচি ছেঁড়াটা, আর অন্য যাই হোক, এগুলো আমরা এখন বাসায় গিয়ে বানায় বানায় খাবো। একটু আগে তুই যে যুক্তিগুলা দিতেছিলি,
তাইলে
এখন তো তুই নিজেই।
নিজে চুরি করতাম।
কি এই যে আতিকের নানার জি আপনি
এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খুবই ভদ্র একজন ব্যক্তি, হজরত পীর মাওলানা মোহাম্মদ মালখোর মাসুম।
কাঁচা খাওয়ার মধ্যে বাজবো।
খাদি।
আর একটু পরিষ্কার করে দিই।
খা খা।
না, বাড়িতে যদি বাতি একেবারে হয়ে গেছে না, ওটাতে ভুট্টা বানানো যাবো।
চল।
কি কয় ভুট্টা বলে, কি কয় এটা রে?
কি
স্যুপ, কোন স্যুপ?
পাপকর্ন, পাপকর্ন।
পাপকর্ন কি বানাইবো?
কোন স্যুপ?
সো এগুলো হচ্ছে আমাদের শসা, খেতে সেই টেস্ট, ভারী মজা।
কোনো স্বাদ নাই।
মাসুমের হাতে বরকত নাই যে লিগা। আমারটা খুব মজা আছে। খাইতা জোস, ডেকোরও দিতাছস, কাহিনী বুঝতাছি না।
সেই স্বাদ।
স্বাদের পরে আগে তার ক্ষমাটা টেরাকে রাখো।
আমার এটা
তো পিছনে সূর্যটা তো ভালোই চমকাইতেছে, দেখ দেখ।
পিছনে না, পিছনে।
আর ওই পোলা পাইন না, ওই যে সূর্য দেখ।
ও ওইটা।
জোস জোস।